বার্সেলোনা ভাই, বার্সেলোনার এই খেলা কোনো নর্মাল বিষয় না। এই বার্সেলোনাকেই আমি সারাটা জীবন স্লো ফুটবল খেলতে দেখছি, টিকি টাকা টিকি টাকা টিকি টাকা, স্লো একটা প্যাটার্নে ইভলভ করতে দেখছি। বাট সাডেনলি একটা কোচ চেঞ্জ হয়ে গেল, সেই কোচ আইসা পুরো প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে জার্মান ইঞ্জিনিয়ারিং করলো, নিজের হাতে প্রত্যেকটা প্লেয়ারকে টার্মিনেটর বানাইলো। This is crazy. এখন প্রত্যেকে টার্মিনেটর টাইপের খেলতেছে, তাদের এখন অ্যাকচুয়াল স্ট্যামিনা আছে, অ্যাকচুয়াল পাওয়ার আছে, তাদের রান আপ টাইম বাড়ছে, প্লে টাইম বাড়ছে। Barcelona has gone upside down. আপনি লামিন ইয়ামালের কথা চিন্তা করেন, গত জিরোনার ম্যাচে লামিন ইয়ামালের যে স্টিলমেটটা ছিল, সেই স্টিলমেটে the defender was twice of his size, তার থেকে দ্বিগুণ সাইজে ছিল সেই ডিফেন্ডার। তার কাছ থেকে ওই রকম একটা পজিশন থেকে বল স্টিলমেট করা, this is crazy. এটা নর্মাল কোনো বিষয় না। বার্সেলোনার এখন সব থেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে বার্সেলোনার পুরার খেলার সিস্টেম চেঞ্জ হয়ে গেছে। এখন বার্সেলোনা খেলে power football. The system is we strike together, we defend together, we attack together, we defend together. এখন এই সিস্টেমে বার্সেলোনা খেলা শুরু করছে। আপনি যদি খেলা বার্সেলোনার এখন দেখেন, বার্সেলোনার প্রত্যেকটা টাইমে যখন বার্সেলোনার পায়ে বল থাকতেছে আর বল যখন অপোনেন্টের হাফে, সবাই একসাথে যায় কিন্তু বলটাকে নিয়ে উপরের দিকে চলে যাচ্ছে। আবার যখন বার্সেলোনার হাফে বল থাকতেছে, অপোনেন্টের পায়ে বল থাকতেছে, তখন সবাই নিচে নামে আসতেছে। ক্ষেত্র বিশেষে রাফিনা, লামিন ইয়ামালও কিন্তু নিচে নামে নামে আসে কিন্তু ডিফেন্ড করতেছে। এই যে system, we strike together, we defend together, এইটাই বার্সেলোনাকে কিন্তু একবারে অন্য প্রত্যেকটা সিজন থেকে এই সিজনে বার্সেলোনাকে আলাদা করে রাখছে। আরও একটা জিনিস চিন্তা করেন, এখন পর্যন্ত কিন্তু বার্সেলোনার মেইন টিম আসেই নাই। আরোহো বাইরে, গ্যাভি বাইরে, ফ্র্যাঙ্কি ডিয়ং বাইরে, আনসু ফাতি বাইরে। এই প্লেয়ারগুলো যখন ব্যাক করবে, লামিন ইয়ামালের সাথে যখন আপনি আনসু ফাতিকে অ্যাড করবেন, এই দুইজনের মধ্যে যখন আপনি একটা কানেকশন ঘটাবেন, আমি বলি আনসু ফাতি ব্যাক করার পরে যদি সে তার ফিটনেস ধরে রাখতে পারে এবং আর যদি ইনজুরি প্রন সে না থাকে, হ্যান্সি ফ্লিকের আন্ডারে যে ট্রেনিং চলতেছে সেই ট্রেনিংয়ের পাল্লায় পড়া বার্সেলোনার আগামী 8 থেকে 10 বছরের টেনশন শেষ। বার্সেলোনা অপ্রতিরোধ্য হয়ে উঠবে, বার্সেলোনাকে আর ঠেকানো যাবে না। আপনি চিন্তা করে দেখেন, জাভি যেখানে কমপ্লেন করতেছিল আমার কাছে প্লেয়ার নাই, আমাকে ভালো ভালো প্লেয়ার দাও, সেখানে hensi flick আসলো, লা মাসিয়া উথাল পাতাল করে ফেললো, বার্নাল কাসাডোর মতো প্লেয়ার এসে এসে ওপেন করতেছে, মেইন টিমে খেলতেছে, কুবার্সির মতো প্লেয়ার এসে এসে, ছোট ছোট বাচ্চা পোলাপান এরা এসে স্টার্ট করতেছে। বার্নাল ইনজুর্ড হয়েছে, কাসাডো পুরা ডিএমটাকে সে কন্ট্রোল করতেছে। আপনি কাকে আর এখন যদি বলতে হয়, Dani Olmo the most brilliant signing for Barcelona, যেই পজিশনে খেলান সেই পজিশনে খেলবে। সিডিএম দেন, ক্যাম দেন, সিএম দেন, ডিএম দেন, উইঙ্গার দেন, কোনো না নাই। আপনি তাকে যেইখানে বসাবেন সে সেইখানেই খেলবে, সে সেইখানেই পারফরমেন্স দিবে, সে সেইখানেই রেজাল্ট দিবে, সে সেইখান থেকে গোল দিবে, সে সেইখান থেকে কন্ট্রিবিউট করবে টিমের জন্য। পুরা টিমটা একটা ভাই ব্রাদার হয়ে গেছে।
এদের কাছে এখন পার্সোনাল কোনো অ্যাচিভমেন্ট ম্যাটার করে না, এদের কাছে এখন চিন্তা করে we want to see Barcelona on top. আপনি চিন্তা করেন লেভেনডস্কি, আমি গত সিজনে লেভেনডস্কিকে 65 থেকে 90 মিনিট পর্যন্ত হাঁপাই হাঁপাই খেলতে দেখছি। তার নিঃশ্বাস বাইরে হয়ে যেত, সে দৌড়াইতে পারতো না, তার কোনো স্ট্যামিনা ছিল না। এই সিজনে কি এমন হলো, লেভেনডস্কি লাইক সে 25-26 বছরের প্লেয়ারের মতো দৌড়াইতেছে। কেমনে একটা টিম এত ইভলভ কেমনে হয়? এইদিকে ইনিয়াগো মার্টিনেজ আবার নিজের নেক্সট মালদিনি বানায় রাখছে। আপনার যত বড় লাট হন আপনি, আপনি বল নিয়ে ডিফেন্স ক্রস করেন, ইনিয়াগো মার্টিনেজের কোনো he doesn't care any fuck. সে ওইখানে পয়সা পড়বে, সে ওইখানে লাইট থাই দিবে, সে ওইখানে শুয়ে পড়বে, বল আপনারে নিতে দিবে না। এই পোলায় আপনারে বল নিতে দিবে না। এখন আপনি চিন্তা করে দেখেন, এই বার্সেলোনা যে ইভলভ করতেছে, কেন করতেছে? Because of তাদের পুরা ইঞ্জিনিয়ারিং সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, তাদের পুরা মেকানিক্যাল সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, এই বার্সেলোনা ধৈরা চেঞ্জ হয়ে গেছে। পেদ্রি, আমি গতবার যখন পেদ্রি ইঞ্জুরিতে পড়লো আমি ভাবছিলাম শেষ, Pedri is not coming back anymore. Pedri injury থেকে ব্যাক করার পরে আমি পেদ্রিরে চিনি না, কন্ট্রিবিউট করতেছে, গোল করতেছে, সে আবার ওইখান দিয়ে সে পিভট খেললে পিভট খেলতেছে, তারা সিডিএম দিলে সিডিএম খেলতেছে, মিডফিল্ড সে কন্ট্রোল করতেছে। এখন বার্সেলোনার মিডফিল্ড কন্ট্রোলই করতেছে কাসাডো আর হচ্ছে হলো পেদ্রি। একজন ডিএম খেললে একজন আপনার পিভট হিসেবে খেলতেছে, it's going vice versa, যে কোনো একজন যে কোনো রোল প্লে করতেছে, যে কোনো সাইড থেকে প্লে করতেছে। কেমনে হইতেছে এটা? আমি তো এই বার্সেলোনা চিনি না, আমি এত বছরের খেলা দেখার এক্সপিরিয়েন্সে এই বার্সেলোনা আমি চিনি না। টিকি টাকার বাইরে এসে পুরো খেলার সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, এখন ওভারলোডিং সিস্টেম। আপনি বার্সেলোনার খেলা এখন রিসেন্টলি খেয়াল করছেন, হ্যান্সি ফ্লিকের আমরা মেইন টার্ম জানি, মাঝ মাঠে প্রচণ্ড দখল থাকতে হবে। আপনি যদি খেলেন আপনারে মাঝ মাঠ দখল রাখতেই হবে, যেই টিমের এগেনস্টেই খেলেন হ্যান্সি ফ্লিকের টিমে মাঝ মাঠে দখল থাকতে হবে। কিন্তু এই টিমটা স্লাইটলি আস্তে আস্তে মাঝ মাঠ থেকে চাপতে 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 একটা সাইডে জায়গা হয়, লেফট সাইডে নাহলে রাইট সাইডে, যে কোনো একটা সাইডে জায়গা। অপোনেন্ট টিমের ডিফেন্ডারও আস্তে আস্তে ওই সাইডে ওভারলোড হতে থাকে, আরেক পাশের রাস্তা ফাঁকা হইতে থাকে। যখনই দেখতেছে যে না, নিজেদের মধ্যে প্লেয়ারের সংখ্যা যেই অনুপাতে সেই অনুপাতে অপোনেন্টের সংখ্যা ওভারলোড ওই সাইডে বেশি হয়ে গেছে, আস্তে বল ক্রস করে অপোনেন্ট অন্য সাইডে পাঠিয়ে দিবে, এবার ওই সাইড থেকে অ্যাটাক করা শুরু করবে। এই যে ওভারলোড, এবং যে কোনো সাইড থেকে অপোনেন্ট ওভারলোড হোক না কেন, মিডফিল্ডে নিজেদের প্লেয়ার ওভারলোড রাখে, অ্যাটলিস্ট 4টা থেকে 5টা প্লেয়ার সার্কেল নাহলে স্টার ওয়েতে কিন্তু নিজেদের পজিশন মিডফিল্ডে ধরে রাখছে, যাতে যখনই বল ক্রস হচ্ছে, যখনই এক সাইডে ওভারলোড হওয়ার কারণে আরেক সাইডে স্লাইটলি স্পেস পাওয়া যাচ্ছে, অপোনেন্ট কোনো একটা মিসক্যালকুলেশন করতেছে, সাথে সাথে যেন ওই পাশে যে অ্যাটাকটা করা যায়।
No stone unturned, no chance is being left. একটা সিঙ্গেল চান্সও লেফট হওয়ার কোনো জায়গা নাই। এখন বলতে পারেন যে তাহলে কেমনে বার্সেলোনা গোল খায়? প্রত্যেকটা ম্যাচে এখন পর্যন্ত 5টা ম্যাচের 5টাতেই কিন্তু একটা দুইটা গোল কনসিভড আছে বার্সেলোনার। এইটাই তো beauty of high press high reward গেমের। হ্যান্সি ফ্লিকের সিস্টেমই এটা। হ্যান্সি ফ্লিক একটা গোল খাওয়ার জন্য রেডি, দুটো গোল খাওয়ার জন্য রেডি, কিন্তু সে যদি দুইটা গোল খায় তার পরবর্তীতে সে 5টা গোল দিবে, সে 5টা গোল দিবে। এইটাই সিস্টেম। সবাই মিলে অ্যাটাক করতেছে, নিচে ফাঁকা হয়েছে, হ্যাঁ একটা গোল খাইলাম কোনো ব্যাপার নাই। আপনি গত ম্যাচের আগে যদি খেয়াল করেন ফার্স্ট হাফেই বার্সেলোনা এক গোল খায় বসেছিল, পরে কি তিনটা দেয় নাই? দিছে তো। এইটাই হচ্ছে হল হাই প্রেসিং ফুটবলের নিয়ম। আপনার একটা গোল কনসিভ করার বা দুটো গোল কনসিভ করার মেন্টালিটি থাকতে হবে, বাট ওইটা আপনার খাতা থেকে বাদ। আপনাকে ভাবতে হবে আমি যদি এখানে দুইটা গোল ইনভেস্ট করি, হজম করি, আমি আর 5টা গোল দিতে পারতেছি, আমি আর 4টা গোল দিতে পারতেছি। এবং এখানে সবাই ইনভলভ হচ্ছে। ফেরান তোরেস নিচের থেকে উঠে উঠে এসে গোল করতেছে প্রত্যেকটা। হ্যান্সি ফ্লিক পারলে তো ডিফেন্ডার তুলে এনে গোল করায় দেয়। এইটাই হচ্ছে হলো মডার্ন বার্সেলোনার playing system. We strike together, we defend together. এইটাই চলতেছে বার্সেলোনাতে। লাস্ট 5টা ম্যাচে এই খেলাই চলতেছে। See you on the other one.